তোমার যদি বলা হয় আমার সুন্দরভাবে প্রপোজ করো, কেমনে করবা?
কোনো আইডিয়া নাই।
কোনো আইডিয়া নাই? আরে তুমি এসে এটা তো বলতে পারো যে আমার কেউ নাই এই পৃথিবীতে, বিশ্বাস করো আমি একদম অবলা একটা নারী, আমাকে ভালোবাসো, I love you, বিয়ে করো, এটা বলো।
কেন এটা বলবো?
এইভাবে প্রপোজ করো, দেখো আমি রাজি হই কিনা।
অবশ্যই অবশ্যই আমি আপনাকে I love you বলবো, সবাইকেই বলবো অ্যাজ আ ব্রাদার,
মানে কি তুমি সবাই I love you বলবো? মানে
ভাই হিসেবে।
ভাই হিসাবে সবাই I love you বলো, কিন্তু আমার তো ভাই হিসাবে না, আমাকে I love you হিসাবে বলবা।
কেন ভাই হিসেবে?
আমি গেলাম, আমি ভাই হিসাবে I love you মানতে রাজি না, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা এই যে দেখেন শাইনিং মনে আসলেই কেন যেন একটু পাগল হয়ে যায়। হ্যাঁ, খালি মেয়েরা প্রপোজ করে ফেলে I love you two বলে। আপু কেমন আছো? I love you too, thank you.
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তুমি এই যে কবে থেকে আমার প্রেমে পড়ছো বলবা?
যেদিন থেকে আপনাকে দেখছি,
যেদিন থেকে আমার দেখছো সেদিন থেকে প্রেমে পড়ে গেছে। এরকম প্রেম কেন তোমার?
এই যে গান বাজতেছে একটা প্রেম প্রেম আমেজ।
এটা আমেজ তৈরি হয়ে গেছে না? আচ্ছা আমার কি দেখে তোমার অনেক ভালো লাগছে? আমি অনেক উজ্জ্বল ফর্সা এই জন্যে
না, আপনার ফানি ফানি কথা, আপনার ফানি ফানি ভিডিও দেখি, এগুলোর মধ্যে
প্রেমে পড়ে গেছো না? আচ্ছা এই শাইনিং মনে তুমি কেন আসো, কি খাইতে আসো না আমার দেখতে আসো?
খাইতেও আসি, দেখতেও আসি, গান শুনতে আসি, সবকিছুই করতে আসি।
সবকিছুই। আচ্ছা সবাই বলে যে একটা কথা বলে না যে নারীরা কিসে আটকায়, তুমি কিসে আটকাও বলো তো?
আমি আমি খাবারে আটকাই,
তুমি খাবারে আটকাও? প্রচুর খাবার পছন্দ করো? তোমার তো দেখে মনে হয় না, তোমার দেখে মনে হয় যে বগের মতো।
এটা সবাই বলে, আমাকে দেখে মনে হয় না, কিন্তু আমি অনেক খাই।
তুমি প্রচুর খাইতে পারো, মানে যতক্ষণ পর্যন্ত গলা পর্যন্ত না আটকায় তুমি খাও। হ্যাঁ
জি, আমি আপনাকে ভালোবাসি।
চিন্তা করছেন একদম মনের মতো মন পেয়ে গেছি। হ্যাঁ আচ্ছা তোমার বিয়ে করলে কি কি যৌতুক হিসাবে দিবা তুমি আমারে?
আমি কেন যৌতুক দিতে যাব?
যৌতুক দিবা না?
কেন?
আমার মতো একটা উজ্জ্বল ফর্সা ছেলে পাইতাছো জীবনে।
না ভাই, আমি যৌতুক দিয়ে বিয়ে করব না।
আরে ভাই যৌতুকটা উঠে যাইতাছে, এটা বিলুপ্ত হয়ে যাইতাছে বাংলাদেশ থেকে, বুঝো নাই? তুমি না হয় এটা ধরে রাখলে, এটা ঐতিহ্যবাহী জিনিস না, এটা
না, এটা উঠা দরকার আছে।
উঠা দরকার আছে। আচ্ছা একটা মোটর সাইকেল দিও।
না, মোটরসাইকেল না, আমি যৌতুক দিব না। আমাকে যে ভালোবেসে বিয়ে করবে আমি তাকে বিয়ে করব।
আরে তুমি বুঝতেছো না, তুমি তো আমার চাইতে কালো তাই না? যেহেতু তুমি আমাকে ভালোবাসছো, আমি তো চাইতাছি না যে তোমাকে আমি I hate you বলে ফেলাই, মানে I love you বলবো তাই না? আমার শাইনিং মন থেকে তুমি যা খাইতে চাও তা খামো। এটার দৃষ্টিকোণ থেকে তুমি বিবেচনা করবে না যে তোমার আব্বুরে বল, মানে শ্বশুরে বলবা না যে ওরে একটা দুইটা রয়্যাল এনফিল্ড দিলেই হবে আর কি।
তাহলে যেহেতু আমি কালো, তাহলে আপনার তো আমাকে যৌতুক দেওয়া উচিত, ভালো ভালো ব্র্যান্ডেড মেকআপ দেন ওগুলা দেওয়া উচিত। তাহলে আমি ওটা ভালো করে মেকআপ করবো, ফর্সা হবো, আপনার আর আমাকে হাই হেটিও বলতেও ইচ্ছা হবে না।
ভাই আমি একটা কথা বলি, সর্বশেষ কথা, ঠিক আছে? যৌতুক যেহেতু দিবা না, লাস্ট একটা প্রশ্ন বলি। হ্যাঁ তুমি দিন রাত 24 ঘন্টা যা খাইতে চাও খাওয়ামো, এই শাইনিং মন থেকেই খাওয়ামো, কিন্তু একটা অনুমতি নিয়ে রাখি, আমি কিন্তু বিয়া করবো তিনটা।
কেন তিনটা বিয়ে করবেন?
আরে বুঝতেছো না, এটা তিনটা বিয়ে করবো, তুমি প্রথম থাকবা, সমস্যা নাই।
তিনটা বিয়ে করলে তো আপনার খরচ আরো বাইরে যাবে।
সেটা আমার পকেট বড় টাকা, দেখো এই যে পকেটে, যদিও পকেট নাই এটা সমস্যা নাই, টাকা আছে,
তাহলে টাকা কই? টাকা কই?
আমি পারবো, আমি যেমন পারি এটা আমার ব্যাপার, তোমার সমস্যা কি? তুমি কি রাজি আছো তিনটা বিয়ে করবো?
না, আমি রাজি নাই।
কেন রাজি নাই, কি সমস্যা?
না, আমি একজনই থাকবো।
তুমি তো একজন থাকবা,
আমি যাকে বিয়ে করি আমি একজনই থাকবো।
তো আবার যাকে মানে কি, তুমি তো আমাকে অলরেডি 99% বিয়ে করে ফেলাইছো, তাই না?
ও আচ্ছা, তা ভাইয়া এটা কবে হইলো?
এখনো তো হয় না, 1% বাকি আছে। জাস্ট খালি কবুল বলবা তাহলেই শেষ, পকাম ফাইট।
বুঝতে পারছি।
কবুল কি বলবা নাকি আবার? হ্যাঁ, তুমি আমার কথা বুঝো, তিনটা বিয়ে করার অনুমতি দাও, তোমার আমি 3 কোটি টাকা দিব,
না না, আমার টাকা লাগবে না।
মানে তাও তুমি আমার ছাড়বা না। তোমার কোন বান্ধবী সবচেয়ে বেশি সুন্দর?
আমার দুইজন ক্লোজ ফ্রেন্ড আছে, ওরা দুইজনে অনেক সুন্দর।
অনেক সুন্দর, তাই না? তুমি তো তোমার বান্ধবীদেরকে অনেক ভালোবাসো, কখনো চাও না তাদের ছেড়ে যাইতে, তাই না?
হ্যাঁ, অবশ্যই যাবো না।
তাহলে তুমি তোমার ওই দুইটা বান্ধবীর আমার সাথে বিয়ে দিয়ে দাও,
আল্লাহ, কেন?
তাহলে তিনজন তুমি তাদেরকে কোনোদিন ছেড়ে গেল না,
না না।
এটা ভালো হলো না? আজকে এখান থেকে ডাইরেক্ট কাজী অফিস যাবে? ওই দেখো তো, এটা তো তোমার ভাগ্য যে আমি একটা কালো মেয়েকে বিয়ে করতেছি, আমার চেয়ে বেশি কালো আর কি।
জি, জনগণ দেখতে পাচ্ছে।
তো জনগণ তো দেখতেছে রে ভাই, জনগণ দেখে ভোট দিব, আমার কালোর দিব না তোমার দিব, এটা বুঝো একবার। আমি অনেক উজ্জ্বল ফর্সা। চলো যাই কাজী অফিসে ডাইরেক্ট। তুমি আমার চশমা পরো, পরো তো। এইবার দেখো আমার কি একদম একদম ফাইন লাগতেছে না?
একদম মাশাআল্লাহ, শাইনিং মনে লাইটে আপনি একদম শাইন করছেন।
হ্যাঁ ফাইন করতেছি। তাহলে এবার I love you বলো। তোমার যদি বলা হয় আমার সুন্দরভাবে প্রপোজ করো, কেমনে করবা?
কোনো আইডিয়া নাই।
কোনো আইডিয়া নাই? আরে তুমি এসে এটা তো বলতে পারো যে আমার কেউ নাই পৃথিবীতে, বিশ্বাস করো আমি একদম অবলা একটা নারী, আমাকে ভালোবাসো, I love you, বিয়ে করো, এটা বলো।
কেন এটা বলবো?
এইভাবে প্রপোজ করো, দেখো আমি রাজি হই কিনা।
অবশ্যই অবশ্যই আমি আপনাকে I love you বলবো, সবাইকেই বলবো অ্যাজ আ ব্রাদার,
মানে কি তুমি সবাই I love you বলবো? মানে
ভাই হিসেবে।
ভাই হিসাবে সবাই I love you বলো, কিন্তু আমার তো ভাই হিসাবে না, আমাকে I love you হিসাবে বলবা।
কেন ভাই হিসেবে?
আমি গেলাম, আমি ভাই হিসাবে I love you মানতে রাজি না। আল্লাহ হাফেজ।